আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসী পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, লাইক পাঠায়, জবা পাঠায়, পদ্ম পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। আগামী দিন দানবীর পাপিয়ার নেতৃত্বে মহাদিব্য দরবার। সত্যিই খুব খাস হতে চলেছে এবারে দিব্য দরবার। দিব্য কৃপা বিতরণ হচ্ছে, ভগবত প্রবচন হচ্ছে। বারবার বলবো, সকাল দশটা থেকে বারোটা ন মিনিট অবধি, সকাল দশটা থেকে বারোটা ন মিনিট অবধি কিন্তু আমাদের দুয়ার খোলা থাকবে দিব্য দরবারে। তারপর প্রবেশ সম্পূর্ণ বন্ধ, তারপর প্রবেশ সম্পূর্ণ বন্ধ। কারণ এটা দিব্য দরবার, তাই যখন খুশি তখন আসা যাবে না। আবার রাত্রি সাড়ে নটার আগে গেটও কিন্তু খোলা হচ্ছে না। আমাদের দিব্য দরবারের একদম মহা মহা দিব্য দরবার, এটা মহা প্রকল্পের মহা মেলা লাগছে, মহাকৃপা। সারাটা দিন ভজন কীর্তন, রাধা অষ্টমীর পূর্ণ লগ্ন। আমি চাইবো জয়তমা রূপময় সম্প্রদায়ের প্রত্যেকে প্রত্যেকে যারা আমাকে দর্শন করতে চাইছে, কোনো জায়গা নেই, সিট একেবারেই ফুল, মানুষ প্রচুর দাঁড়িয়ে বসে দেখতে হচ্ছে। আর যারা ভাবছে যে না আমরা একটু গুরুমাকে দর্শন করতাম, সত্যি আমার দর্শন পাওয়া যায় না, ঠিক সাড়ে এগারোটা থেকে বারোটা আমি নজরুল মঞ্চে প্রবেশ করব। ঠিক সাড়ে এগারোটা থেকে বারোটা কামারহাটি নজরুল মঞ্চে আমি প্রবেশ করব। আর মুঝে আপনি আঁচল মে ছুপা লে, গলে সে লাগা লে, कि और मेरा कोई नहीं, फिर न सताऊंगा कभी पास बुला ले, गले से लगा ले कि और मेरा कोई नहीं। আগামী দিন সবার সাথে দেখা হচ্ছে, সবার সাথে কথা হবে, অনেক অনেক ভজন হবে, অনেক অনেক কীর্তন হবে। আমাদের কলিহত জীবের একমাত্র উদ্ধারের পথ ভগবানের শিব কথা। মা বামাকালী স্বয়ং আসছেন অষ্টমী তিথি রবিবার, ভৈরবজি প্রকট হচ্ছেন দরবারে। আর এত কৃপার বন্যা বইবে। আমি প্রত্যেককে বলবো যে দিব্য দরবার খাস হচ্ছে। যারা দিব্য দরবারে আমি জানি প্রচুর মানুষ, প্রচুর মানুষ সিট পায়নি, তারা দানবীর পাপিয়া তাদের জন্য বিশেষ ব্যবস্থা করেছে, মাটিতেই ব্যবস্থা করতে হয়েছে, কিছু করার নেই। বাচ্চারা আসবে, মাটি তো নয় আমার কোল। দিব্য দরবারে যেখান থেকে যত অব্দি মানুষ দাঁড়িয়ে থাকবে, বসে থাকবে, আমার কোলেই থাকবে, আমার কোলেই থাকবে। মাটি আর চেয়ার আলাদা করে কিছু ব্যাপার নেই, কোনো বিভেদ নেই, আমার কোল। আর যারা মনে করছে এক ঝলক আমাকে একটু দর্শন করবে, সকাল সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে আমি ঢুকছি, একদম রথতলা হয়ে আমি কামারহাটি নজরুল মঞ্চে প্রবেশ করব। আর প্রত্যেককে দেখে প্রত্যেককে কোল দিতে আমি ছুটে আসছি তোমাদের। আর আমি জানি আমাকে এক ঝলক দর্শন করার জন্য যে হারে আমাদের ধামেতে ভিড় হয়, উপচে পড়ে, ঠিক তার চেয়েও কত কত ভিড় হয়েছে এই দরবারে, কত কত ভিড়, দূর দূরান্ত থেকে মানুষ আসে, সারা ভারতবর্ষ থেকে, ভারতবর্ষের বাইরে থেকেও আমার কাছে খবর আছে, ভারতের বাইরে থেকেও মানুষ এসছে, Bangladesh, Bhutan, বিভিন্ন জায়গা থেকে এই দরবারে, লন্ডন থেকে মানুষ আসছে এই দরবারে, অস্ট্রেলিয়া থেকে মানুষ আসছে এই দরবারে।
Bangladesh, Bhutan, Australia, London, Australia থেকে এসছে
মানে খাস দরবার এটি, মহা খাস দরবার। অনেক অনেক পরিকল্পনা রয়েছে, অনেক অনেক ভাবে চাইবো আমার বাচ্চাদেরকে কোল দিতে, কৃপা দিতে। ভয়ঙ্কর সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ভয়ঙ্কর এই তিন মাসের আগে দানবীর পাপিয়া এমন একটি সন্ধিক্ষণে দরবারকে আয়োজন করেছে। কারণ একশোটা বছরের ইতিহাস, একশো বছরে এমনটি নেই। সাতই সেপ্টেম্বর পিতৃপক্ষ শুরু হচ্ছে গ্রহণ দিয়ে, পূর্ণিমা, চন্দ্রগ্রহণ, আবারও একুশে সেপ্টেম্বর সূর্যগ্রহণ, মহালয়ার দিন। তাই এমনটা একশো বছর বাদে এটা ঘটছে। তাই আমি চাইবো প্রত্যেকে যারা আসছে তারা তো কৃপা পাচ্ছে, যারা বাইরে থেকেও দর্শন করবে, আমি প্রত্যেককে হাত নেড়ে যাব। আমার স্বপ্নে পাওয়া মা বামা কালী থাকবে, আমার ছোট মা আমাদের কোলেই থাকে একদম। আর ভৈরব যে ভৈরবনাথ স্বয়ং প্রবেশ করবেন এই দরবারে, খাস দরবার। প্রচুর প্রচুর কথা হবে, প্রচুর ভজন হবে, প্রচুর কিছু আছে, প্রচুর কিছু আছে, প্রচুরতায় ভরা একটা মহাদিব্য দরবার আমি বলবো। যাই হোক, আর রাত পোহালেই আগামী দিন সেই সর্বত্রই একেবারেই সেই মন্ত্রোচ্চারণ হচ্ছে, সর্বত্রই আবাহনী বাজনা বাজতে শুরু করেছে। আর মাত্র কয়েক ঘন্টা পরেই আমি আসছি আমার বাচ্চাদেরকে কোল দিতে, ডেকে ডেকে পার করে দিতে, আর একবার মনে করে দিতে, পয়সা প্রাণ দই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। আর যারা যারা আসছে তাদের সমস্যার এক কথা, উড়ছে পাখি দিচ্ছে ডাক, মা রূপময়ী মহাশক্তি আশ্রম জিন্দাবাদ। আমরা পদ নয়, আমরা পতাকাকে বিশ্বাস করি, আমরা পতাকাকে সম্মান দিই এবং একটাই লক্ষ্য, আঁচল দিয়ে চোখের জল মোছাবো, মুখে হাসি ফোটাবো। আগামী দিন কলিযুগের সবচেয়ে বড় ডাক্তার বামাকালী সরকার কোল পাচ্ছে কামারহাটি নজরুল মঞ্চে। আগামী দিন কোল পাচ্ছে কামারহাটি নজরুল মঞ্চে কলিযুগের সবচেয়ে বড় ডাক্তার বামাকালী সরকার। আর কিছুক্ষণ বাদে, আর কয়েক ঘন্টার অবসানের পরে আমাদের দিব্য দর্শন, দিব্য দরবারে যেটাই দর্শন সেটাই দিব্য, দিব্য দরবারে যেটা হচ্ছেই সেটাই দিব্য, দিব্য দরবার বলে কথা, খাস দিব্য দরবার। আহ প্রত্যেকে অধীর অপেক্ষা করে আছে, আমি জানি প্রত্যেকে আর কিছুক্ষণ বাদেই অপেক্ষার বাঁধ ভেঙে ভক্ত ভগবতীর মিলন হবে। আর প্রত্যেককে কোল দিতে আমি নিজে ছুটে আসছি। আমিও খুব উতলা হয়ে পড়ি যখন দিব্য দরবার আয়োজন করে অ্যাডমিনরা। এত বাচ্চাদেরকে কোল পাওয়া, এত বাচ্চাদেরকে কোল পাইয়ে দেয়া, এটা খুব সুদক্ষ অ্যাডমিন। আজকে পাপিয়া দীর্ঘ পাঁচ পাঁচটা দিব্য দরবার করতে চলেছে, এটা অনেক বড় একটা কথা। আগামী তেসরা সেপ্টেম্বর থেকে রাহু যাচ্ছে। রাহু জেগে গেলে যে চার রাশির বিশেষ শুভ, কারণ রাহুর জাগরণেই কিন্তু মানুষ রাংসে রাজা হয়। রাহু এমন একটা গ্রহ যেটা কিন্তু জন্মছকে জন্মপত্রিকায় কোথাও কোনোভাবে নেগেটিভ থাকলে কোনো মতেই জীবনে তারাক্কি লাগতে চায় না। বৃষভ রাশির লাভ রয়েছে, ব্যবসা রয়েছে। মিথুন রাশির রাহুর উচ্চ ঘর, এটি মারাত্মক ভালো ফল, শেয়ার বাজারেও ভালো। তুলা রাশির এই সময় সোনায় সোহাগার চতুর্থ রাশি কুম্ভ রাশি, তাদের সোনায় সোহাগা। তেসরা সেপ্টেম্বর থেকে সর্বদিকে জয় জয়কার। আগামী বেশ কয়েকটা মাসের জন্য রাহু উচ্চাবস্থায়, রাহু জাগছে, অর্থাৎ এই চার রাশির বিশেষ শুভ। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर वो है seven zero eight, seven zero eight. इसको यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेंसिल लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला आ, अगला दिन का लिए वृष राशि, अगला दिन का लिए सिंह राशि, अगला दिन का लिए धनु राशि, अगला दिन का लिए कुंभ राशि, मीन राशि सेफ जोन में है। अगला दिन का लिए B D M K L S P U R Y safe zone में है। अगला दिन का मिराकल मैजिकल टाइम है सुबह ग्यारह बजकर ग्यारह मिनट से दो बजकर पचपन मिनट तक, फिर तीन बजकर सत्ताईस मिनट से छह बजकर दस मिनट तक। और जो नेगेटिव टाइम है सुबह साढ़े सात से आठ साढ़े नौ तक, साढ़े सात से साढ़े नौ तक। আগামী দিনে আমি প্রত্যেককে বলবো miracle magical word money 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 come to me. Radha Ashtami প্রত্যেকেই অবশ্যই মেতে ওঠো রাধা নামে, মেতে ওঠো তারা সিদ্ধেশ্বরী মহারানীর নামে। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি তো আছি। জয়।